আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আমি আপনাদের মাঝে নতুন আর একটা ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। rechargeable fan কত ঘন্টা backup দিবে, কতটুকু backup দিবে, কত ব্যাটারি ভোল্টেজ, এমনকি কত এম্পিয়ারের ব্যাটারি লাগালে rechargeable fan কত সময় ধরে backup দিবে। rechargeable ফ্যানটি আমি একটি ফ্যান ওয়ালটন থেকে কিনেছিলাম, সেই ওয়ালটনের ফ্যানই আমি calculation করে দেখিয়ে দেব কত ঘন্টা backup দিবে। এবার আমি গরমে একটি ব্যাটারিও কিনেছি ওয়ালটন থেকে, আমি আপনাদেরকে দেখিয়ে দেবো সেই ওয়ালটনের ব্যাটারির এমনকি ওয়ালটনের ফ্যান কত সময় backup দিবে সেটা আপনাদেরকে দেখিয়ে দেবো। এই যে একটা ব্যাটারি, এখানে ব্যাটারি হচ্ছে 12 ভোল্ট 4.5 এম্পিয়ার আওয়ার ব্যাটারি, সেটা কতক্ষণ সময় ধরে backup দিবে সেটা আমি আপনাদের দেখিয়ে দিব। এই যে দেখতেছেন 30 ওয়াটের ফ্যান, ইনপুট 30 ওয়াট, সেই ফ্যানটি কতটুকু সময় ধরে backup দিবে আমি আপনাদেরকে দেখিয়ে দেবো। আর ব্যাটারি অ্যাম্পিয়ারও আমি আপনাদেরকে দেখিয়ে দিয়ে দিলাম। তাহলে আমরা যদি বের করতে চাই, প্রথমে একটি আমাদেরকে সূত্র জানতে হবে, অর্থাৎ যে এম্পিয়ার আছে আগে এম্পিয়ার বের করতে হবে। rechargeable ফ্যানটি কত এম্পিয়ার গ্রহণ করে, অর্থাৎ এ সমান সমান, এ হচ্ছে এম্পিয়ার, এ সমান সমান একটি সূত্র হলো পি ভাগ ভি, পি তো হচ্ছে পাওয়ার, ফ্যানটি কত ওয়াটের, অর্থাৎ ওয়ালটনের যে আমি ফ্যানটি কিনেছি সেটা হলো 30 ওয়াট, আর ব্যাটারি হচ্ছে 12 ভোল্ট, আমি আপনাদেরকে দিয়ে দেখিয়ে দিলাম 12 ভোল্ট। তাহলে আমাদের কত এম্পিয়ার আসে সেটা দেখবো। 30 দিয়ে যদি 12 ভাগ দেয় তাহলে 2.5 অ্যাম্পিয়ার, তাহলে ফ্যানটি 2.5 অ্যাম্পিয়ার গ্রহণ করে। আর এখন যেহেতু আমরা ফ্যানটি কত অ্যাম্পিয়ার, rechargeable ফ্যানটি কত অ্যাম্পিয়ার গ্রহণ করে সেটা বের করলাম, তাহলে আমাদেরকে এখন বের করতে হবে ব্যাটারি ব্যাকআপটা কতটুকু পাওয়া যাবে। তাহলে battery backup time সমান সমান, battery backup time সমান সমান হচ্ছে যে সূত্রটি আছে অ্যাম্পিয়ার আওয়ার ভাগ অ্যাম্পিয়ার। অ্যাম্পিয়ার আওয়ার হচ্ছে যে ব্যাটারি যে অ্যাম্পিয়ার আছে সেটা, আর এর নিচে হচ্ছে অ্যাম্পিয়ার, এই অ্যাম্পিয়ারটা হচ্ছে আপনার ফ্যানটি কত অ্যাম্পিয়ার গ্রহণ করে, যেহেতু আমরা অ্যাম্পিয়ার এখানে হিসাব করে বের করছি সেই অ্যাম্পিয়ার। তাহলে আমরা যদি মানটি বসাই, যেহেতু আমরা ব্যাটারির মধ্যে গায়ে লেখা ছিল 4.5 অ্যাম্পিয়ার আওয়ার, আর এখানে ফ্যানের যে মোটর আছে এই মোটরটি অ্যাম্পিয়ার গ্রহণ করে 2.5 অ্যাম্পিয়ার, 4.5 অ্যাম্পিয়ার আওয়ার ভাগ 2.5 অ্যাম্পিয়ার দিয়ে যদি আমরা ভাগ করি, ভাগফল হবে 1.8 আওয়ার। 1.8 আওয়ার। আমার যে rechargeable ফ্যানটি আছে সে যে ব্যাটারিটা আমি দেখিয়ে দিলাম যে এই ফ্যানের জন্য 1.8 আওয়ার চলবে। তাহলে আমরা কিন্তু ফ্যানটি কতটুকু backup পাবো সেটা কিন্তু দেখিয়ে দিলাম। আসলে কি এটা কতটুকু সত্য সেটা যেহেতু আমরা calculation করছি, এখানে মোটরে যে 30 ওয়াট ধরেছি, সেই 30 ওয়াট কিন্তু ইনপুট ওয়াট পাওয়ার যে দিচ্ছে, যে টোটাল যে 30 ওয়াট পাওয়ার সেটা হলো টোটাল চার্জিং সহ, সেই ক্ষেত্রে আপনার আরো টাইম বেশি যাবে, কিন্তু আমরা যতটুকু calculation করছি তার চেয়েও বেশি যাবে। সেই জন্য আপনারা ব্যাটারি ভালো মানের উন্নত মানের কিনবেন, ফ্যানগুলো উন্নত মানের কিনবেন। আরো যেহেতু ওখানে এলইডি আছে, তারপর আছে হাই লো স্পিড আছে, ন্যাচারাল পয়েন্ট আছে, সেগুলো যদি চালান আরো ভিন্ন ভিন্ন ভাবে আপনারা কিন্তু আরো টাইম পাবেন। টোটাল সবগুলো যদি চালান তাহলে সেই ক্ষেত্রে আপনাদেরকে একসাথে যদি আপনারা যেমন হাই স্পিড চালাবেন, এলইডি লাইট জ্বালাইবেন, তাহলে আপনাদের 1.8 আওয়ার যাবে। আর যদি সবগুলো বন্ধ রাখেন, অর্থাৎ লোতে যদি চালান, তাহলে একটু টাইম বেশি যাবে, 3-4 ঘন্টার মতো যাবে। ভিডিওটা যদি ভালো লাগে একটি লাইক করবেন, ভিডিও সংক্রান্ত কোনো মতামত থাকলে কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। আপনারা যদি প্রয়োজনীয় কোনো ভিডিও পেতে চান তাহলে প্লে লিস্ট চেক করুন, আপনাদের প্রয়োজন অনুযায়ী ভিডিও পেতেও পারেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।